হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম সুন্দর একটি সকালে নতুন একটি দিনে আপনাদের জন্য নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। একদম সকালে ঘুম থেকে উঠেই মোবাইলটা হাতে নিয়ে শুরু করে দিয়েছি আপনাদের সাথে সকাল থেকে কি কি করছি না করছি সে ভিডিওটা। আর দেখেন সকালের ওয়েদারটা জাস্ট ইমেজিং। এখন প্রায় সাতটার মতো বাজতেছে, আর এখন সকালে ঘুম থেকে উঠেই দেখতেছি খুবই সুন্দর একটা ওয়েদার। আর এখন চলে আসলাম ফ্রেশ হওয়ার জন্য। অর্থাৎ সকালে ঘুম থেকে উঠে তো আমরা সবাই ফ্রেশ হই, যতক্ষণ পর্যন্ত ফ্রেশ হব না ততক্ষণ পর্যন্ত যেন ঘুম ঘুম ভাবটা আমাদের চোখ থেকে যাবেই না। আর এ তো পেস্ট লাগিয়ে নিলাম ব্রাশে, এখন ব্রাশটা করে নিব। আর সকালে আমরা ঘুম থেকে উঠেই তো প্রথমে ব্রাশ করে নিই, এটা তো আমাদের নিত্যদিনের অর্থাৎ একটা রুটিন বলতে পারেন। আমি সকাল থেকে কি করছি না করছি সেগুলাই শেয়ার করছি আপনাদের সাথে। আর এই তো ব্রাশটা করে নিয়েছি, আর এখন স্কিনটা একটু ক্লিন করে নিব। আর স্কিন ক্লিন করার জন্য আমি তেমন কিছু ইউজ করি না, অর্থাৎ যেটা আমরা অর্থাৎ সোপ বা সাবান যেটাই বলেন না কেন সেটা একটু অর্থাৎ সকালে স্কিনটা অর্থাৎ ক্লিন হওয়ার জন্য ব্যবহার করি। দেন তারপর স্কিনটা ক্লিন করে হালকা একটু হয়তো কিছু ময়শ্চারাইজার দিলে দেই, না দিলে নাই, এভাবে করে কিন্তু রান্না করে চলে যায়। আর সব সময় কিন্তু ময়শ্চারাইজার ইউজ করি না, অর্থাৎ যখন সময় পাই তখন ইউজ করি, আর যখন অর্থাৎ সময় পাই না তখন কিন্তু ইউজ করি না। আর এই তো স্কিনটা ক্লিন করে চলে আসছি। আর এখন আমি একটু স্কিনটা অর্থাৎ পরিষ্কার করে নিচ্ছি। আর সকালে ঘুম থেকে উঠে কিন্তু আমাদের অর্থাৎ প্রথমে ফ্রেশ হয়ে নাস্তা রেডি করা, এটা যেন আমাদের নিত্যদিনের একটা রুটিন হয়ে দাঁড়ায়। আর এই তো আমি স্কিনটা ক্লিন করে নিয়েছি, আর এখন কিচেনে চলে যাব। আজকে হালকা পাতলা একটা নাস্তার আইটেম।
আর এই তো ফ্রেশ হয়ে নিয়েছি, অর্থাৎ মুখ ধুয়ে নিয়েছি ঘুম থেকে উঠে। আর এখন চলে আসছি নাস্তা করার জন্য। আজকে একটু সেমাই করেছি, আর সেমাইটা দেখাই অর্থাৎ দেখানো হয়নি, শর্টকাট করে করে নিয়েছি। আজকে সেমাই দিয়ে সকালের নাস্তাটা করব। কারা কারা সেমাই খেতে পছন্দ করেন সকালের নাস্তায়? আর আমার আম্মু, আমার নানুরা সবসময় সকালে মাঝে মধ্যে সেমাই তৈরি করে, আর খেতে ভালোই লাগে। তাই আজকে আমি সেমাই দিয়ে নাস্তাটা করব। বিসমিল্লাহ। খুবই মজা হয়েছে।
যেহেতু সকালে নাস্তাটা করব, সেমাইটা সকালে খাবো, সেহেতু হালকা করে চিনি দিয়েছি, বেশি মিষ্টি দিই নেই। সকালে বেশি মিষ্টি খেতে একদম ভালো লাগে না, তাই খুবই মজা লাগছিল। আর সেমাইটা খেয়ে নিব, তারপর চাটা খাবো। ব্যালকনিতে বসে বাইরের ওয়েদার দেখে দেখে নাস্তা করার মজাটাই আলাদা। এই তো আমার নাস্তা করা শেষ, কাচি গুচি খেয়ে নিয়েছি।
এই তো কিচেনে চলে আসছি। আর আজকে একটু ডাল রান্না করব আর আলু ভর্তা করব। আসলে মাঝে মধ্যে ডাল আলু ভর্তা খেতে ভালোই লাগে। কার কার ডাল আলু ভর্তা পছন্দ? আমার তো ডাল আলু ভর্তা খেতে দারুণ লাগে, এক কথায় অসাধারণ লাগে। ডাল আর আলু ভর্তা থাকলে আমার আর কিছুই লাগে না। বাঙালি মানুষ, বাঙালি খাবার খেতে তো সবারই ভালো লাগে। এই তো ডালগুলো একটু ধুয়ে নিচ্ছি। আসলে যখনই রান্না বান্না করতে আমার একদমই ভালো লাগে না, তখন আমি চুট করে ফাঁকিবাজি রান্নাটা করে নিই, আর সেটা হলো এই ডাল আর আলু ভর্তা। অর্থাৎ এগুলো রান্না করতে আমার তেমন কোনো কষ্ট লাগে না, শর্টকাটের মধ্যে রান্না করা যায়। আর এই তো এখন ডালে হালকা করে একটু হলুদ, একটু লবণ দিয়ে ডালটা আগে সেদ্ধ করে নিব। পরে বাগার দেওয়ার সময় দেখা যাবে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিব। এই তো ডালে এখন আমি অল্প পরিমাণে পানি দিব, এর বেশি কিন্তু পানি দিব না, কারণ ডাল উতলে কিন্তু গ্যাসের ইয়েতে পড়লে আমার কিন্তু এটা ক্লিন করতে একদমই ভালো লাগে না। এখন ডালটা বসিয়ে দেই। এই তো এখানে পরিমাণ মতো অল্প করে পানি দিব। পানি দিয়ে এই তো ডালটা আমি চুলাতে বসিয়ে দিব। ডালটা হতে থাক, আর ওদিকে আমি আলুটাও কিন্তু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, আলুটাও সেদ্ধ হতে থাক। আর আজকে দুপুরের রান্না এগুলাই, তারপর আলু ভর্তা করে নেব, ডাল ডালে বাগার দিব, এই আর কি। আর এদিকে আমার ডালের অবস্থাটা কি, এই তো আমার ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি যতটুকু পরিমাণ অর্থাৎ ডালটা পাতলা করবো ততটুকু পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। আর ফাইনালি ডালটা আমি আমার
সে বিখ্যাত, এই যে দেখেন বিখ্যাত ডাল ঘুটুনি দিয়ে একটু ঘুটে দিব। ডালটা একটু ডাল ঘুটুনি দিয়ে ঘুটে দিলে আমার মনে হয় সেদ্ধটা একটু তাড়াতাড়ি হয়, আর ডালটা খেতেও খুব মজা লাগে, এটা তো আমরা সবাই জানি। আর এই তো আমার ডালটা আর একটু ব্লক আসলেই আমি কিন্তু ডালে বাগার দিয়ে দিব। এই তো আমি ডাল ঘুটুনি দিয়ে ঘুটে দিয়েছি। আর এখন আর অল্প একটু রান্না করব। আর এই তো আমার আলু সিদ্ধ হয়ে গেছে, এখন আলুগুলো আমি ছিলে নিব। যেহেতু বলেছিলাম আলু ভর্তা করব সেজন্য আলুগুলা এখন হালকা হালকা ঠান্ডা হয়েছে, এখনো কিন্তু অতটাও ঠান্ডা হয়নি। কারণ আমি আলুগুলো এক এক করে ছিলে নিব। আলু ভর্তা যখন করবেন, আমার গৃহিণী আপুদের জন্য, অর্থাৎ নতুন গৃহিণী আপুদের জন্য ছোট্ট একটা টিপস, সেটা হলো আলু সেদ্ধ করার পরে কখনো ঠান্ডা পানিতে দিবেন না, এতে করে আলু ভর্তাটা খেতে পানসে পানসে মনে হবে। আলু সেদ্ধ হওয়ার পরে একটু ফ্যানের বাতাসে ঠান্ডা করে নেবেন, আর ফ্যানের বাতাসে ঠান্ডা করে তারপর আলুগুলো ছিলে কষলে ভর্তা তৈরি করবেন। সে আলু ভর্তাটা খেতে কিন্তু দারুণ লাগে, আর এটা ফলো করে দেখবেন, সেটা আর পানসে পানসে হয় না। আর এই তো আমার ডালটাও হয়ে গেছে, এখন ডালে বাগারটা দিয়ে দিব। ডালটা একটু নামিয়ে রাখবো। আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিব, হালকা করে একটু তেল দিব, যেহেতু ডালের পরিমাণ কম সেজন্য। পাতলা ডালে যদি তেলের পরিমাণটা বেশি হয় খেতে একদমই ভালো লাগে না। আর এই তো প্রথমে রসুন কুচি দিয়ে দিব, তারপর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিব, যেহেতু ডালটা খুব অল্প সেজন্য। এভাবে করে আমি বাগারটা মাঝে মধ্যে দিয়ে থাকি। এই তো আমার পেঁয়াজগুলো বেরেস্তার মতো হয়ে গেছে। আর এখন আমি বাগারটা দিয়ে দিচ্ছি ডালের মধ্যে। আর এই তো বাগারটা দিয়ে দিচ্ছি। ডালে বাগার দেওয়ার মতো আমার মতো কে কে ডালে বাগার দেওয়ার সময় ভয় পান? আমার তো ভীষণ ভয় লাগে ডালে বাগার দেওয়ার সময়। তো বাগারটা দিয়ে দিয়েছি। দেখেন মাশাআল্লাহ ডালের কালারটাও খুবই সুন্দর আসছে।
এই তো ডালের বাগারটা অলমোস্ট দেওয়া কমপ্লিট। এখন ডালটা একটু অর্থাৎ দিয়ে দিব চুলায়। আর এই তো শুকনো মরিচগুলো একটু ফেলে নিচ্ছি। শুকনো মরিচ একটু বেশি পরিমাণে দিয়েছি, যেহেতু ভর্তাটা একটু ঝাল ঝাল হয় সেজন্য। এখন শুকনো মরিচগুলো একটু ভাজা ভাজা করে নিব। একটা দিদি আমাকে কমেন্ট করেছে আমি সকাল থেকে রাত পর্যন্ত কি খাই সেটা শেয়ার করার জন্য। আসলে আমি তেমন কিছুই খাই না, সামনে যা পাই তাই খাই, অর্থাৎ পরিমাণে শুধু জাস্ট অল্প খাই, এরকম একটা ব্যাপার। তারপরেও দিদির কথা অনুযায়ী আমি কোনো একদিন সে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব, সে ব্লগটা দিদির সাথে শেয়ার করব। আসলে সব দিন তো হয়ে ওঠে না সকাল থেকে রাত পর্যন্ত কি খাই সেটা শেয়ার করা। আর নেক্সট টাইম শেয়ার করার চেষ্টা করব। এই তো আমার আলুগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আমি কিন্তু ফ্যানের বাতাসে ঠান্ডা করে নিয়েছি। আর এখন আলুগুলো কিন্তু কষলে নিব। ফ্যানের বাতাসে রাখার কারণে আলুগুলো খুবই তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেছে। আমার কাছে মনে হয় আলুগুলো হাত দিয়ে কষলালেই কিন্তু বেশি ভালো, এতে করে সমস্ত আলুগুলো ভালোভাবে সুন্দর করে ম্যাশ হয়ে যায়। আসলে রান্না অনেক রকমের হয়, আমরা এক একজন এক এক রকম করে রান্না করি, এই আর কি শুধু। আসলে আমি যখন একেবারে নতুন, আমার বিয়ে হয়েছে, তখন কিন্তু আমি একেবারে ভাত রান্নাও করতে জানতাম না, মানে ভাত কিভাবে রান্না করে সেটাও জানতাম না। আপনাদের ভাইয়া আমাকে শিখিয়েছে। যাই হোক, আর এই তো এখন মরিচগুলা নিয়ে নিচ্ছি পলি ব্যাগে। আমি তো এভাবে মরিচগুলো ম্যাশ করি, আপনারা তো দেখেছেনই, কারণ আমার হাত জ্বালা করে সেজন্য। তাই আমি একটা একটা করে পলি ব্যাগে নিয়ে নিচ্ছি, তারপর দেন সেগুলোকে কষলে নিব। এই তো এভাবে করে আমি মরিচগুলোকে ম্যাশ করে নিব একদম। পলি ব্যাগটা কিন্তু ডাবল করে নিতে হবে, যদি ডাবল করে না নেন কিন্তু হাতে ঢুকে যাবে। এই তো ম্যাশ করে নিচ্ছি। আমার মরিচগুলো ম্যাশ করা শেষ। আর এই তো তেলটা দিয়ে দিয়েছি, আর তেলটা প্রায় গরম হয়ে গেছে। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছিলাম।
আর এখন মরিচগুলো দিয়ে দিব। মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এটা এখনো লবণ দেইনি, ফাইনালি এখন লবণ অ্যাড করে দিব। তো আলুগুলো দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে মিক্স করে নিব। আমাদের বাসায় তেলে ভাজা ছাড়া আলু ভর্তা একদমই খেতে চায় না, তাই তেলে ভাজতে হয়। কাঁচা তেলে আলু ভর্তাটা একদমই খেতে চায় না আপনাদের ভাইয়া, তাই কি করব, তেলে ভাজা করে দিই আপনাদের ভাইয়াকে। আসলে তেলে ভাজা আলু ভর্তাটা খেতে ভালোই লাগে, সুন্দর একটা স্মেল আসে, খুবই দারুণ লাগে। শুধু আলু ভর্তা দিয়েও আপনি দুই প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। এভাবে আলু ভর্তাটা ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর একটা স্মেল আসে। এই তো আমার আলু ভর্তাটা অলমোস্ট ডান। আর এই তো আমার আলু ভর্তাটা অলমোস্ট হয়ে গেছে। আর এখন আমি একটু টেস্ট করে দেখব, চলেন যাই। আর এই তো দুর্দান্ত, কি বলবো, এক কথায় অসাধারণ হয়েছে। এই তো আমার আলু ভর্তা আর ডাল অলমোস্ট রেডি। আজকে দুপুরে কি কি রান্না করেছি চলেন একটু দেখিয়ে দিই, তারপর আমি ফ্রেশ হয়ে দুপুরের খাবারটা খেয়ে নিব। চলেন যাই। আর এই তো আমার কাঙ্ক্ষিত সে আলু ভর্তা, দেখেন খুবই লোভনীয় হয়েছে। এই তো, আর এদিকে এই তো আমার ডাল, পাতলা ডাল। আজকের মতো দুপুরের রান্না বান্না এগুলাই, ওকে ডান। আর এই তো এখন দুপুরের খাবারটা বেড়ে নিব। আসলে ডাল আর আলু ভর্তা থাকলে দুপুরে আর কি লাগে বলেন। এতেও ভাতটা পেরে নিয়েছি, আর এখন আলু ভর্তাটা, এই যে আলু ভর্তা নিয়ে নিলাম। আর এখন একটু ডাল নিব।
আলু ভর্তা আর ডাল আমাদের বাঙালি খাবার, যতই কিছু থাকুক না এই খাবারের নিচে সব কিছু কিন্তু। এ তো ডালটাও নিয়ে নিয়েছি। আর এখন এই যে আমার দুপুরের খাবার অলমোস্ট রেডি, চলেন যাই খাবারটা খেয়ে নিই। আর এই তো দুপুরের খাবার নিয়ে চলে এসেছি, আমার দুপুরের খাবার। আর এখন বিসমিল্লাহ বলে খাবারটা শুরু করব। আলু ভর্তা সাথে পাতলা ডাল, বিসমিল্লাহ। অসাধারণ হয়েছে ভর্তাটা, কিন্তু ঝাল ঝাল হওয়াতে খুব মজা লাগতেছে, দারুণ টেস্টি। আজকে ভর্তাতে ঝাল দিয়েছি একদম ইচ্ছা মতো। এক কথায় অসাধারণ। আমার কাছে মাছ মাংসের চাইতে ভর্তা বেশি পছন্দের। Amazing, just delicious, yummy, খুবই মজা। ডাল আলু ভর্তা জাস্ট অসাধারণ। যাই খান না কেন, যেটা খান না কেন, সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, দেখবেন আপনার রিজিক বৃদ্ধি পাবে। আরে তো আমার খাবারটা খাওয়া প্রায় শেষ, একদম কাচিয়ে কুচিয়ে খেয়ে নিচ্ছি। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনো পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আর আমার আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কেউ খাবার অপচয় করবেন না। ওকে, আল্লাহ হাফেজ।